রাত বাজে একটা কুড়ি, দশ মিনিট আগেই বিছানায় গা দিয়েছি, তার মধ্যে ফোন বেজে উঠল। ব্যাস উঠে এই দেখো তোমাদের রাস্তা দেখাচ্ছি, রাস্তা একদম নিস্তব্ধ। আমাকে বেশ কিছুক্ষণ বসে থাকতে হলো, আর শরীরটা না ক্লান্ত ক্লান্ত মানে উপোস করা ছিলাম সারাদিন। তারপর বিছানায় শুয়ে যে ভাবছি যে একটু ঘুমাবো, তার মধ্যে ফোন বেজেছে। আর গিয়ে যদি এখন বিছানায় ঘুমিয়ে পড়ি, এর জন্যই বারান্দায় কিছুক্ষণ বসে থাকলাম। তা কেন আমি রাতের বেলা উঠে বসে রয়েছি সেটা সকালেই তোমাদের বলবো, এখন গিয়ে ঘুমাই। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল ছটা কুড়ি। আমার বাবু সোনা উঠে গেছে, পায়চারি করছে। আর চলো বাইরের একটু দৃশ্যটা দেখাই। তা বাবু সোনা একটু বেরোবে, যার জন্য আমি দেখো না আমারও চোখ একটু ঘুম ঘুম, কিন্তু ছেলেটা উঠে গেছে, আমি তাই ওকে একটু লিকার চা করে দিচ্ছি। আর শরীর একদম ঘাড় ঠাড়গুলো যেন আমার মানে কি বলবো ক্লান্ত লাগছে, কিন্তু বাবু খালি মুখেই চলে যাচ্ছিলো। আমি বললাম দাঁড়া একটু চা খেয়ে যা। এই যে খেয়ে ছেলে বেরিয়ে গেল।
দিয়ে আসি।
এই যে দুজন বাইরে বাবুর জন্য অপেক্ষা করলো, বাবু তাদের সাথে বেরিয়ে গেল। আর আমি চলে আসলাম মামনির রুমে। মামনি তো নেই, গতকাল বাপের বাড়ি গেছে। বাবু আজকে আমাদের পাশে যে ছোট বেডরুমটা সেখানেই শুয়েছিল। তা ওর গাছগুলো দেখো বেশ সুন্দর হয়েছে, গাছগুলো একটু শুকিয়েও গেছে। তাই কি করলাম, আমি আবার ঝটপট করে গাছগুলোতে একটু জলের ছিটা দিয়ে দিলাম, নাহলে
এখন বাজে সকাল সাতটা কুড়ি। আর আমি তো গতকাল রাত্রেবেলা দেখলে তো রাত দেড়টা পর্যন্ত ফার্ম ছেড়ে রয়েছি। তারপরে তো মানে উপরে যে ভাইগুলো থাকে ওরা আজকে ভোরবেলা বেরিয়ে যাওয়ার কথা, মুর্শিদাবাদ না কোথায় ওদের বাড়ি। রাত্রে ফোন করে বলছে দিদি ডিস্টার্ব করতাম না, জল নেই। আর আমি তো মন্দিরে যাওয়ার আগে জল ফুল করে গেছি, তারপর খালি হয়ে গেছিলো। আর ছেলেও রাত্রেবেলা অনেক রাত্রে যে মামুনির দাদার আজকে হচ্ছে রিসেপশন, তা রান্নার ঠাকুর চলে এসেছে। তারপরে কোথায় কি মাছ, মানে শ্বশুরবাড়ি কাজ, জামাই তো ব্যস্ত, আরও দায়িত্ব। তাই একটুখানি চা বললো, মা আমার চোখ জ্বালা করছে, খুলতে পারছি না। আমি বললাম বাড়ির কাজ হলে বাবা তো সামলে নেয়, সকালবেলা সহজে ডাকে না, কিন্তু এখন তো ওখানে দৌড়াদৌড়ি করছে। তা চা বিস্কুট দিলাম।
ছেলে চলে যাওয়ার পর সমস্ত বাসি কাজকর্ম সেরে নিলাম। প্রায় এক ঘন্টা পর আবার চা করতে আসলাম, যেহেতু কর্তামশাই আর আমার চা খাওয়া হয়নি। আর আজকে একটু দুধ চা করছি, কেননা শরীরটা ভালো লাগছে না, কেমন যেন লাগছে বললাম তোমাদের। চা করার সময়ই বাবু আবার চলে আসলো।
এখন একটু পরে যা নাহলে না, জলও তো নেই বলে ওখানে।
রান্না সব বুঝে জল নাই, জল না বলদা বলে দিয়েছে, উনি এসে এসে দিয়ে যাবে, বলবে একটা খালি বাকি একটা দিয়ে যাবে। মানে বলছে ধোয়া পাতলা করাটাই সমস্যা।
কি সেটাই তো।
বাইরে তেল বসিবি? হ্যাঁ।
পয়সা পয়সা নিয়েছিলিস? ওই দোকানের অ্যাকাউন্ট থেকে নিছিস?
ছেলে আবার সকালের চা বিস্কুট খেয়ে গেল, খেয়ে এক ঘন্টা মতো ওখানে থেকে আবার এসেছিলো, আবার গেল। আজকেও সারাদিনে দৌড়, জল দিলাম তো কেন, সারাদিন ছেলের দৌড় আছে। আমাদের যে জল দেয় সে যাবে তারকেশ্বর, তাই যা খালি ছিল দিয়ে গেল। কারণ আস্তে আস্তে আজকে গেলে সোমবার বিকেলের দিকে ঢুকে যায় সোমবার, কিন্তু তারপর হেঁটে যাবে জামাই, কি গো হেঁটে যাবে? এখান থেকে শেওড়াফুলি যাবে, তারপর শেওড়াফুলি থেকে হেঁটে বাবার মাথায় জল ঢালতে যাবে। আর আজকে রবিবার, আজকে গেলে না চা খেয়ে নি। আর বাসন টাসন সব রয়েছে, কালকে উপোস করার পর আর কাজ হয়নি, সব রয়েছে, ওগুলো ধোবো। বাইরের দিকে দেখছি কতগুলো কাঁচা আছে, ভাবছি কেচে নিই তারপরে বাসন মাজবো। পাম্প ছাড়া রয়েছে এদিকে, ওটাও খেয়াল রাখতে হবে, নাহলে জল ওভারলোডে পড়ে যাবে।
বললাম না সকালবেলা ছেলে গতকাল এই বেডরুমে শুয়েছে, আর এই পর্দাগুলো দিয়ে আলো আসে বলে সেখানে আবার একটু বড় চাদর টানিয়ে দিয়েছিলাম। আর আমার কাঁচা হয়ে গেছে, আমি এই যে কতগুলো ক্লিপ নিয়ে যাচ্ছি, কেননা দেখলাম ছাদে, মানে ছাদে না, নিচ থেকে দেখলাম যে খুব হাওয়া,
ভালোই হাওয়া দিয়েছে। এই যে গতকাল রাত্রে যে এই রুম থেকে বলেছিল যে ওরা ভোরবেলা বেরিয়ে যাবে, বেরিয়ে গেছে, তালা দেওয়া, ওদেরই জল ছিল না। কি বলতো, ট্যাঙ্কি আমরা সবাই জল পাই, যেহেতু এটা ওপরের এই ট্যাঙ্কিটা আর এই ঘরটা একদম সেম সেম একই এসে না, তাই মানে একটু জল কমে গেলেই ট্যাঙ্কিতে এই রুমটায় জল পায় না। অবশ্য বাইরের কলটা ইউজ করে, তাও থাকে না বলে ওদের হয়ে যায়, থাকলে অসুবিধা হতো। চলো মেলে, কি সুন্দর হাওয়া দিয়েছে। ঠাকুর ঠাকুর করে আজকে বৃষ্টিটা না হলেই ভালো হয়, কারণ মামনির দাদার আজকে রিসেপশন, বৃষ্টি বাদল না হলেই ভালো হয়। আর দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে এখানে। এত হাওয়া দিয়েছে, আমি কি করেছি, ফোনটাকে এক জায়গায় দাঁড় করিয়েছিলাম, টুক করে সেটা পড়েছে, ভাগ্যিস মানে কিছু হয়নি।
আবার নিচে আসলাম পাম্পের সুইচটা বন্ধ করার জন্য। আর আমাদের এই গেটটা ভাড়াটেরা বেরোয় ঢোকে কোনো সময় গেটটা টেনে দেয় না, আবার গেটটা টেনে দিলাম।
দেখো এই তো বাসন ধুতে এসেছি, আর এই যে তোমাদের কিছুক্ষণ আগে বললাম কি সুন্দর রোদ, এখন তো দেখে মেঘলা। এখন যদি বৃষ্টি আসে আনবো না, কারণ এই তো মেলে দিয়ে আসলাম। এখান থেকে বাসন ধুচ্ছি, বেয়ান ফোন করেছে সকালে জল খাবার এখানে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। আমি বললাম দাঁড়াও যাবো, বলে না তাড়াতাড়ি আসো।
সকালে তো তোমাদের বললাম মামনির দাদার আজকে রিসেপশন, কিন্তু এই অনুষ্ঠানে মামনি গতকাল বাপের বাড়ি গেছে, কিন্তু আমি ডাক্তারের প্রেসক্রিপশন সব নিয়ে বসেছি। আজকে মামনির রিপোর্ট, বুঝেছো, ওখানে আবার টাইম মতো পৌঁছে যেতে হবে। আর বলেছে আগের সমস্ত রিপোর্টগুলো নিয়ে যেতে, আর আধার কার্ডের জেরক্স নিয়ে যেতে, আর প্রেসক্রিপশনে জেরক্সটাও নিয়ে যেতে বলেছে।
ফাইলটা ধরেই নিয়ে যাব, নাহলে কখন কোনটা লাগে যদি বলে এটা দাও সেটা দাও। একটা অনুষ্ঠান বলো, এরকম বৃষ্টি হলে ভালো লাগে?
ভগবানই আমাদের সমস্ত বিপদ থেকে উদ্ধার করে, তাই আজকে মামনির তো সব রিপোর্ট করাবো, ঠাকুর যেন সব কিছুই সুস্থ রাখে।
দেখো ভেবেছিলাম একটা শাড়ি পরে যাব, কিন্তু কিছু করার নেই জানো, দৌড় আছে। দৌড় মানে কি, একবার যাব মামুনিদের ফ্ল্যাটে, ওখান থেকে আবার আসবো ডাক্তারখানায়, আবার ডাক্তারখানায় রিপোর্ট করিয়ে আবার যাব ওখানে, ওখান থেকে আবার বাড়ি, অনেক দৌড়। তা শাড়ি ফাড়ি পরে আমার অসুবিধা হবে, আর ডাক্তারখানায় যাবো। হ্যাঁ থাক, যা সাজগোজ সব সন্ধ্যাবেলায় করবো। আর অনেকটা দেখি রিক্সা পেলে তো ভালো, ওড়না নেবো। আর কর্তামশাইয়ের জন্য একটু ছাতু এই যে গুলিয়ে নিয়েছি, ওকে দিয়ে যাব। টিফিন ওখানে হচ্ছে, কিন্তু ওর তো যাওয়ার সময় নেই, দোকান খোলা। এই যে সব বাঁক নিয়ে যাচ্ছে তারকেশ্বর, আজকে রবিবার, আজকে শেওড়াফুলি যাবে। বাহ, সবাই এক কালারের ড্রেস পরেই যাচ্ছে।
দেখো আমি কিন্তু মামনিদের ফ্ল্যাটে চলে এসেছি, আর এখানে মামনির দাদা কিছুতেই আমাদের, ও আবার আমাকে বাইকে করে একটু দিয়ে আসলো। মানে এখানে খাওয়া দাওয়া প্রায় অর্ধেকের মতো শেষ হয়ে গেছে, বেলা অনেক হয়েছে। ও আবার খাবার আমাদের ওকে ক্যারি করে দিল।
চলে এসেছি, আবার একে নিয়ে এখন দৌড়াবো।
আর এই যে মামনি বসে আছে, ওরও শরীরটা খুব একটা মানে ঘুম হয়নি।
টিফিন খাওয়া হয়ে গেছে, লুচি আলুর তরকারি।
আর আমার কিন্তু টিফিন এই যে খাওয়া হয়ে গেছে, আর এখানে গান বাজছিল বুঝলে তো।
আমাদের নতুন বউ কই?
আর এই দেখো আমাদের নতুন বউ, মানে একে এরই আজকে রিসেপশন, এখন তো যেহেতু নর্মালভাবেই রয়েছে।
ওই যে নতুন বউ, পরে আবার ভালোভাবে দেখতে হবে।
আর এখানে দাঁড়িয়ে দেখছি যে বৃষ্টি নেমেছে কিনা, আর মেয়েটাকে খুব তাড়া দিলাম যে তাড়াতাড়ি কর। আর এই দিকে দেখো কত ফুল এনেছে ওর মামনির দাদা বাবা আর কি সাজাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত আর সাজানো হয়ে ওঠেনি, অনেক ফুলই রয়ে গেছিলো।
আর এখানে মামুনির মা টিফিন টিফিন সবাইকে দিল, আর আমরা বেশিক্ষণ আর বসলাম না। ওখান থেকে রিসেপশনের দিন সবাই আনন্দ হইচই, কিন্তু কিছু করার নেই। তবে কি বলতো, ফ্ল্যাট বাড়ির থেকে এমনি নর্মাল বাড়িই ভালো। ফ্ল্যাটে না কেমন মানে সবাই তো আর সবার কাছে আসে না, তাই এখানে একটু একা একা ভাব। তো এটা মামুনিদের প্রতিবেশী, আমাদের পরিচিত, সেও মামুনিকে বললো তাড়াতাড়ি করে টাইম মতো যা। এই যে আমাদের মামুনি রেডি হচ্ছে, আমি একটু টিফিন করলাম, করে আবার ঝটপট করে মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়লাম।
ফটো তেল দে মাথায় আর দুটো চিনির দানা দে।
এই যে মামুনি রেডি, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। নতুন বৌমার শরীর ভালো না, পুরো সারা শরীর অ্যালার্জিতে উঠেছে। আর এ হচ্ছে কি হবে তুমি আমার সম্পর্কে জানি?
আর আগে তো দিদা, আগে দিদাই ছিলাম।
দিদা, দিদাই হবে, দিদা। হ্যাঁ, এই দিদা। ঠিক আছে দিদা, আমরা আসি ডাক্তারখানার থেকে।
কোথা থেকে?
ডাক্তারখানায় যাবো।
কাকে নিয়ে?
এই যে বৌমার কিছু রিপোর্ট বাকি। অন্ধকার অন্ধকার লাগে না? আস্তে আস্তে বাবা বাজাবে।
সিঁড়ি দিয়ে নামতেই মামুনিদের যে নিচে প্যান্ডেল করেছে সেখানে মানে বক্স এনেছে, সব টেস্ট করে দেখছে গান বাজানো, তার জন্য আমাকে এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে।
ঘর তো এসির নিচে থাকা হয়েছে।
আর এদিকে এতক্ষণ এসির নিচে ছিলাম বলে বোঝা যায়নি, এখন যে বাইরের দিকে আসলাম রোদের তাপ আর কি এখানে এই যে চলো তোমাদের দেখায় মামুনির দাদার যে রিসেপশনের যে প্যান্ডেল হয়েছে সেখানে কীরকম আয়োজন হচ্ছে, আর ওখানে প্যান্ডেলটাকে সাজানো হচ্ছে।
প্যান এই যে এখানে গেট করেছে, আর এদিক থেকে বেরোতে ও ওই যে ফুল দিয়ে সাজিয়েছে। আমরা যখন আসলাম এই যে রাস্তার এই দিক দিয়ে গেলেই এখনো সাজাচ্ছে ফুল দিয়ে। এই বিল্ডিং
এই যে মামুনিদের ফ্ল্যাটটা এটাই। আর এই দেখো একদম রাস্তার সঙ্গে তার এই পাশেই কিন্তু একটা নার্সিং হোম আছে, যেখানে নাকি আমার ভাইয়ের ছেলে ছেলে হয়েছে। আর এইখানেও আমার ভাইয়ের ছেলে শ্বশুর বাড়ি। এই রাস্তাটার মেন যে যেখানে প্যান্ডেল হচ্ছে তার থেকে দু তিনটে বাড়ি ছেড়ে গেলেই, দু তিনটে ফ্ল্যাট ছেড়ে গেলেই ওই আমাদের ভাইয়ের বেটা বোর বাপের বাড়ি আর কি। এবার চলো, এই যে এখানে সুন্দর ডেকোরেশন হচ্ছে, কিন্তু মামুনি এই জায়গাটা এসে মানে দেখছে আর বলছে এই ফুলগুলো কেন পুরনো ফুল দিয়েছো, আরও চকচকে ফুল দাও। তা বাবু তো আবার প্যান্ডেলওয়ালাকে ডেকে বলছে এখানে একটু ফুল দাও। আর মামুনি তো জানো একটু সাজসজ্জা, ঘর গুছানো, যে কোনো জিনিস তো একটু সৌন্দর্যটাও বেশি ইসে করে। তারপরে আমরা বাবু বললো মা রান্নার এই জায়গাটা দেখে যাও। আর এই যে আমার ছেলে রান্নার এখানে। আরেকটা কথা, আমার ছেলে রিসেপশনে যে অনুষ্ঠানটা রান্না করেছিল সবাই খেয়ে তো প্রশংসা, সেই রান্নার ঠাকুরই যেহেতু বাবু আর মামুনি দাদার উপর সব দায়িত্ব ছিল, এরা দুজন দাদা মানে ওর জ্যাঠতো দাদা কিন্তু, তা ওদের দুজনের ওপরেই দায়িত্ব ছিল। এরা ভালো রান্না মানে ওই রান্নার ঠাকুরকেই এনেছে যে নাকি আমার ছেলে রিসেপশনে রান্না করেছে। আর এখানে তো খুব তোড়জোড় করে রান্না শুরু হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়ারও ব্যবস্থা হবে। আর চেয়ারগুলো নিয়ে আসলে আমরা কিন্তু ডাক্তারখানার দিকে যাব বুঝলে তো, কিন্তু এরপরে তো আমার সে সন্ধ্যা হয়ে যাবে। তা ভাবলাম তোমাদের একটু দেখিয়ে যাই। এখানে আনারস ঘষা হচ্ছে, সমস্ত মানে জোগাড় হচ্ছে, কাজকর্ম মানে সন্ধ্যার জন্য, আর দুপুরের রান্নাও সেই সময় অলরেডি হয়ে গেছে।
এসেছিল না আমাদের বাড়িতে? আমাকে বলছে খোলো ক্যাটারার, মালপত্র তো সব আমরা দেবো।
দেখো এখানে এরা এদের কাজ নিয়ে ব্যস্ত। তা সমস্ত ধুয়ে কেটে এই জোগাড় মানে আয়োজনটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। তারপর আর বেশিক্ষণ ওখানে দাঁড়ালাম না। এবার আমাদের বেরিয়ে আসার পালা। ছেলে আবার একটা রিক্সা ডেকে দিল। সবসময় রিপোর্টে ছেলে সাথে যায়, কিন্তু এবার কি করে যাবে, কেননা এইখানে কখন কি লাগছে ও তাড়াহুড়া করে আবার সেটা এনে দিচ্ছে। যতই তোমার হিস মানে ফর্দ দেখে বাজার করুক না কেন, তবু এটা সেটা লাগবে বলে ও আবার দৌড়াদৌড়ি করে জোগাড় করে দিচ্ছে। আর ফুলটা নিয়ে তো মামুনি খুব একটু ঘ্যান ঘ্যান করছিল। তারপরে ফুলটা আমি বললাম দেখ রাত্রে লাইট জ্বালালে ঠিক হয়ে যাবে, আর অত কিছু বল করতে হবে না।
সেই তো মামনিকে নিয়ে ডাক্তারখানায় যাবো, তাই একটু ঘুরিয়ে নিয়ে গেলাম। এই যে আমরা আর একটু আস্তে চালাবে, হ্যাঁ গাড্ডা গুড্ডা একটু সাবধান। হ্যাঁ হ্যাঁ, কেন
ডাক্তারখানায় পৌঁছে গেছি। আর মামুনি এখানে ওয়াশরুমে গেছে। তা বললাম জল কি ফুল খেয়ে নিতে হবে? বললো না না জল খেতে হবে না। আর এই যে
রুমে হবে ইউএসজি। আজকে ফাঁকা রে, ফাঁকা না তুই? আমি দেখ আজকে ফাঁকা কেন গো এত? ওই ডক্টর, যে ডক্টর টেনশন করবি না, সব ঠিক হয়ে যাবে। মামুনি ঢুকে গেছে, বাবুকে ফোন করেছিল, বাবু তো আসতে পারছে না ওখানে।
পেমেন্টের বিলটা ব্যাগে ঠিকঠাক করে রেখে দিলাম, যেহেতু আজকে তো আর প্রেক্সি মানে রিপোর্টটা দেবে না। আর মেয়েটাকে ঢুকিয়েছে, তো আমি ঠাকুরকে ডাকছি যে যাই হোক ঠাকুর সব যেন মানে ঠিক হয়। আর হ্যাঁ, আমরা রিক্সায় যখন ছিলাম তখনই স্যার ঢুকে গেছিলো ইউএসজি যে করবে, তাই ফার্স্ট স্টার্টিংয়ে আমাদের। তারপরে কিন্তু অনেক লোক এসেছে। অনেকে ভাবে যে উনি প্রত্যেকবারই, আর উনি রবিবার ছাড়া রবি সোমেই করে, তা রবিবার ছাড়া ওনার এই রিপোর্টগুলো করা হয় না। তাই আমরা তো কদিন আগেই নাম লিখিয়ে গেছিলাম। আর দেখো মুখটা আমার শুকিয়ে গেছে, আমি একটু টেনশন করছিলাম বসে।
হয়ে গেছে, হয়ে গেছে ইউএসজি। এবার ডক্টরকে রিপোর্ট দেখানো, রিপোর্টটা আজকে দেবে না কালকে। ও ম্যাডামের কাছে নাম লেখাতে হবে তো, কালকে সকালে আবার ব্লাড টেস্ট আছে বলে গেলাম। মায়ের মন না দুকপুক দুকপুক করছে। এই সিঁড়ি বেয়ে গিয়ে নাম লেখাতে হবে, এর জন্য মামুনিকে ওইখানে বসিয়ে রেখে এসেছি। কালকে ডক্টর দেখবে, কিন্তু আজকে নাম লিখিয়ে যাই। Pregnancy ডক্টর এখানে বসে, বলো এতগুলো সিঁড়ি, খাড়া খাড়া সিঁড়ি।
ও মা, এখানে কেউ নেই। বলছি কালকে ম্যাডাম আসবে তো? হ্যাঁ, রিপোর্টগুলো পেয়ে গেলে আমি সাড়ে চারটে পাঁচটার মধ্যে ঢুকে যাবো। হ্যাঁ, ইউএসজি পেয়ে যাবো। ইউএসজি আজকে তো বন্ধ থাকবে ল্যাবটা, না? ঠিক আছে। পাঁচ নম্বরে নাম, তাও আজকে বলে দিতে হবে ব্লাড টেস্টের রিপোর্টগুলো যেন তাড়াতাড়ি দেয়, কেননা সাড়ে চারটে পাঁচটার মধ্যে কালকে ঢুকতে হবে। বাড়ির সামনে জেরক্সের দোকান, এখন আমাকে এখান থেকে জেরক্স করতে হবে। বাড়ির সামনে তখনও খোলেনি। এই যে জেরক্স করেছি, একটা জেরক্স জমা দিতে হবে। মেয়েটাকে ওইখানে বসিয়ে রেখে এসেছি। পাঁচ নম্বরে নাম বলে সাড়ে চারটে থেকে পাঁচটা কালকে।
আর কখন আসবে?
আর কালকে যে ব্লাডগুলো রিপোর্ট নেবে সকালে, ব্লাড টেস্টের রিপোর্টগুলো ওদের বলে যাবেন একটু তাড়াতাড়ি দিতে। যাবো আবার আমরা মামুনিদের ফ্ল্যাটে, ওখানে আবার খাওয়া দাওয়ার ব্যাপার। আয় মা, আস্তে আস্তে আয়। তো এর জন্যই শাড়ি পরিনি যে আমার গোপালিকে সামলাতে হবে। ছেলে আসে, কিন্তু আজকে ছেলের আবার ওইদিকে তাণ্ডব। যাচ্ছি আবার কি রেখে যায়।
আমি হচ্ছে গ্যাসের কথা যেরকম কালকে বলেছি, খালি সিলিন্ডার সবাই ভর্তি সিলিন্ডার
হ্যালো, আনারস নিয়েছো তোমরা?
তাহলে শোন, বাদি কেটে।
তো টাকা কমপ্লিট করে দেওয়া আসা হলো।
বিহান গেছে নিচে খাবার আনতে, আমি মামুনি খাবো, খেয়ে আমরা যাব, তারপরে আবার সন্ধ্যাবেলার দিকে আসবো। খেয়ে নেন। আর তুমি বসবে না? খেয়ে নে।
ভাইয়ের ছেলেকে দিয়ে আবার বাবু, ওই যে আমার বাবু, ও ওই যে শাল পাতার মধ্যে যে কলা পাতা থাকে সেটা আবার ঠান্ডার মধ্যে রাখতে হবে, তাই ও এসি রুমে নিয়ে রেখে দিল। এদিকে বেয়ান আমাদের জন্য আবার নিচের থেকে যেই খাবার নিয়ে এসেছে, বুঝলে তো, একে একে সবই নিচে থেকে ওপরেই খেতে আসলো। নিচেও বসানো যেত, কিন্তু সবই ওপরে। আর ওনাদের একটু কষ্ট হয়েছে বেয়ানদের, যেহেতু মামুনিদের তিনতলা ফ্ল্যাটটা, তা রান্না হয়েছিল, এটাকে সবাই <laughs> মিলে বলছে ছ্যাঁচড়া ছ্যাঁচড়া, মানে তরকারিটার নাম। কেউ আবার কিছু বাজে কমেন্ট করো না। আর মাছের ঝোল সত্যি প্রত্যেকটা রান্না যেন এত টেস্টি হয়েছে, খারাপও লাগছে, তবু এদের রেখেই খেয়ে নিলাম।
তোমার ডাল দেবো?
ননদিনী বৌদিকে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ,
এ ভাই, আর একটু ডাল দিই মাছ।
আমার বড় এই জানলাটা দিয়ে ভালো রোদ আসে না?
হুম,
আর এইখানে কি মামন মৌ বলেছিল যে ভূতের উৎপাত,
ওরা ভয় পায় খালি, কি জানি ওদের কিসের ভয় আমি বুঝতে পারছি না।
এই যে খাবার বেয়ায়ের জন্য সব খাবার বেড়ে বেড়ে দিচ্ছে। মৌ ওই জানলার ওই দিকটা বলেছিস? হ্যাঁ, জঙ্গল হয়ে রয়েছে। তিনটের মতো বাজতে যায়, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, সাথে মামুনিও চলে এসেছে। আর আমাদের কর্তামশাই খাবারগুলো বেয়ানে যে প্যাকিং করে দিয়েছে, ও খাবে। আর আমাদের কারেন্ট চলে গেছে, মেয়েটাকে পাখা দিয়ে এসে হাত পাখা। মামুনি চলে এসেছে, আর একটু পর ওর দাদার বউ এখানে আসবে সাজতে, কিন্তু কারেন্ট তো গেল, জানি না। ঠিক আছে, এই নে মা, অন্ধকার।
সব খাবারগুলো গরম, তাই ঢাকনা খুলে দিলাম।
হ্যাঁ কারেন্ট এই যে গেল, এই টাইমে যায় না, আজকে চলে গেল। ঠিক আছে বন্ধুরা, আমিও চেঞ্জ হই, আর খুব গরম লাগছে, দৌড়াদৌড়ি, কালকে আবার ডাক্তারখানায় দৌড়াদৌড়ি, আজকে এই রিপোর্টটা করা হলো। ও স্নান করতে যাবে, দোকানও বন্ধ করে দিয়েছে, রবিবার হাফবেলা ছুটি, তারপর তো বিকেল থেকে ওখানে দৌড়াবে। আর ছেলেটা তো মানে ছেলেটাকে মনে হয় কি গা এরকম করে ডলা দিলে এক পলতা মানে কালো ভাব উঠবে, মানে দৌড়াদৌড়ি একটু খাটনি না। ঠিক আছে, ব্লগটা শেষ করি। নেক্সট পার্টটুকু মানে মামুনির দাদা রিসেপশনে যে আয়োজন সব কিছু মানে অনুষ্ঠানটা তোমরা রাত্রেবেলা দেখতে পাবে, সেটা অন্য একটা ভিডিওতে পোস্ট করবো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই রাখি, দেখা হবে আগামীকাল তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে। বলতে পারো এই ভিডিওটা আমি জোগাড়টা দেখিয়ে দিলাম রিসেপশনে, এইবার ফাইনালটা পরের ভিডিওতে দেখো।
আরো চারটা চারটে ডবল খুলবো।